নমস্কার, আমি Bhaskar Saha. চারিদিকে যে সবুজ ঝড় উঠেছে, খুবই আনন্দের কথা যে বিজেপি আস্তে আস্তে ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। এই আনন্দের মধ্যেও আমাদের মনে কোনো রকম আনন্দ নেই, সমস্ত আনন্দ ফিকে পড়ে গিয়েছে। আমরা রানাঘাট লোকসভায় আমার দাদাকে জেতাতে পারিনি, আমরা হেরে গিয়েছি রানাঘাট লোকসভায়, তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছে। তাই যেসব মানুষরা দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করেছেন এবং কিছু কিছু নেতারা যারা ভোটে খাটেননি, শুধু মুখ দেখিয়ে গেছেন, শুধু ফটো তুলেছেন আর ফেসবুকে পোস্ট করেছেন, কিন্তু আসলেই আপনারা খাটেননি ভোটে এবং দল বিরোধী কাজ করেছেন, তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। আপনারা ভাববেন না যে কোনো খবরই যায় না তাদের কাছে। চারিদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা সব জায়গায় নজর রাখছে, কে কী করছে না করছে। দু একটা বুথ জিতে আর বাদ বাকি জায়গায় হেরে গিয়ে আপনারা কী প্রমাণ করতে চাইছেন সেটা দল বুঝে গিয়েছে, দলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সবচেয়ে খারাপ লাগে কি জানেন তো, আমরা কর্মীরা খেটে খেটে মরছি, যে দাঁড়াচ্ছে ভোটে প্রার্থী এত পরিশ্রম করছে, আর দলের বিভিন্ন পদে বসে থাকা নেতারা চুপচাপ বসে আছে, দল বিরোধী কাজ করছে। দলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একটা কথা মাথায় রাখবেন, দল যদি ক্ষমতায় না থাকে না, কোনো কিছু দাম নেই, আপনাদের কোনো কেউ পাত্তাও দেবে না। দল ক্ষমতায় আছে তাই আপনাদেরকে লোকে পোছে, নাহলে পুষতো না। আপনারা কী ভাবছেন আপনারা নিজের ক্ষমতায় জিতছেন? ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে লোকে ভোট দিচ্ছে। তাই দলে থেকে দল বিরোধী কাজ করেছেন, তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, সব খবরই তাদের কাছে আছে। এটা আপনারা ঠিক করেননি। দল সব কিছু বুঝে নেবে। দল যেমন আপনাদেরকে উপরে ওঠাতে পারে, আপনাদেরকে ছুঁড়ে ফেলতেও পারে। আমার কথা খারাপ লাগলে এটাই সত্যি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মুকুটমণি অধিকারী জিন্দাবাদ, মানি রায় জিন্দাবাদ। নমস্কার।